Hi guys, good morning, welcome back to my channel. তো গাইস, সকাল সকাল চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখতে পাচ্ছেন এখানে বিপুল পরিমাণে ফার্নিচারের যাবতীয় অ্যাসেসারিজ আছে। তো আপনারা যোগাযোগ করতে পারেন, যোগাযোগের জন্য ফোন নাম্বারও দেওয়া আছে, এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এখানে আপনারা এলে Chandipur Sarada world, Sarada furniture world, এখানে আপনারা যোগাযোগ করবেন আগে ফোনে, তারপরে কোনো বিষয়ে যদি কোনো কথা থাকে এই ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আমি গিয়েছিলাম, বিপুল পরিমাণে স্টক আছে, বিপুল পরিমাণে, এবং খুব সস্তাতে আপনারা পছন্দের জিনিস বাড়ি নিয়ে যেতে পারবেন। তো এখানে যে সোফাগুলো দেখাচ্ছে অনেক কম বাজেটে। তো এখানে ঘুরে ঘুরে আপনারা যাবতীয় ফার্নিচারের সরঞ্জাম কিনতে পারবেন খুবই সুলভ মূল্যে। তো আপনারা আসুন, যোগাযোগ করুন, এখানে ফোন নাম্বার দেওয়া আছে। তো আজকে যেটা উদ্বোধন হলো, বিশাল বড় শোরুম, প্রচুর স্টক, আপনারা এসে নিজেদের পছন্দ মতন জিনিসও কিনতে পারবেন। আর একটা কথা, পুরোটাই ডিসপ্লে আছে, আপনাদের মতন মানে সমস্ত চয়েসও করতে পারেন। এমন নয় যে কোনো ডিসপ্লে নেই, পুরোটাই ডিসপ্লে হয়ে আছে। আপনারা যার যেটা পছন্দ যে কোনো জিনিস আপনারা একদম খোলা আছে পুরো ডিসপ্লে, সেই অনুযায়ী আপনারা পছন্দ করতে পারেন। আর রেটও খুবই খুবই কম, খুবই কম বাজেট, আপনারা নিজেদের বাড়ি নিয়ে যেতে পারেন। আর ওনাদের আরও একটা কাউন্টার আছে, সেখানে ইলেকট্রনিক্স আইটেম আছে, যেরকম টিভি, ফ্রিজ, ওয়াশিং মেশিন, বিভিন্ন রকম আরও যাবতীয় যা যা থাকে মোটামুটি আছে। যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারে। আর আজকের জন্য স্পেশালি ছাড় আছে। আর কমেন্ট করে জানান যে ভালো লাগছে।